শেখ হাসিনার পতনের সুর শুরু হয়ে গিয়েছে। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো ঘন্টায় শেখ হাসিনার পতন ঘটতে পারে। পাগল হয়ে গিয়েছে গণভবনের কর্মকর্তারা,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সারা পৃথিবীতে আওয়ামী লীগের পতনের দামামা বেজে গিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। এ সময় তিনি বিভিন্ন যুক্তি দিয়ে বিষয়টি দাবি করেছেন। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
পতনের দামামা বেজে গিয়েছে, সারা পৃথিবীময় আওয়ামী লীগের পতনের সুর শুরু হয়ে গিয়েছে। শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। শেখ হাসিনার পতন প্রহর গুনছেন, গণভবন থেকে তসবি টিপছেন, মানুষের দিকে দিক বিদিক হয়ে তাকিয়ে রয়েছেন, এখন দিক বিদিকের সিদ্ধান্ত নিচ্ছেন। মাথায় কাজ করছে না, মুখে আওয়াজ নেই, সকল দিক থেকে আজকের কালো ধাওয়া ধেয়ে আসছে। শেখ হাসিনার পতনের সুর শুরু হয়ে গিয়েছে। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো ঘন্টায় শেখ হাসিনার পতন ঘটতে পারে। পাগল হয়ে গিয়েছে গণভবনের কর্মকর্তারা, পাগল হয়ে গিয়েছে আওয়ামী লীগের সঙ্গপঙ্গরা, পাগল হয়ে গিয়েছে চোদ্দ দলের নেতাকর্মীরা, পাগল হয়ে গিয়েছে আওয়ামী লীগের সকল আজকের উচ্ছিষ্টভোগী নেতারা। বাংলাদেশের এদিকে তাকান, সেদিকে তাকান, আসমানে তাকান, জমিনে তাকান, ডানে তাকান, বামে তাকান, উপরে তাকান, নিচে তাকান, সামনে তাকান, পিছে তাকান, সব জায়গায় ধেয়ে আসছে পতনের ধ্বনি। শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ কবে হবে সেই প্রশ্নের ধ্বনি। সারা বাংলাদেশ প্রজ্বলিত হচ্ছে আগুনের কুণ্ডশিলায়, সারা বাংলাদেশ আজকের প্রজ্বলিত হচ্ছে শিক্ষার্থীদের রক্তে, টকবগা রক্তে। আপনারা জানেন সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে ছড়িয়ে পড়েছে শিক্ষার্থীদের লাল ব্যাচ, লাল কালারের মুখে কাপড় বেঁধে প্রতিবাদ, সারা বিশ্বের মানুষ অংশ নিয়েছে। অস্থির হয়ে গিয়েছে সরকার, অস্থির হয়ে গিয়েছে প্রশাসন, যে কি করলাম, ইন্টারনেট নেই, কিন্তু যতটুকু আছে তাও তো সব বাংলাদেশের রাজাকারেরা দখল করে বসে আছে। আমি সেই রাজাকারদের কথা বলছি যারা এখনকার মুক্তিযোদ্ধা, পূর্বেও মুক্তিযোদ্ধা ছিল, যারা দেশপ্রেমিক, যাদেরকে শেখ হাসিনা রাজাকার বলে, আদতে তারা রাজাকার নয়। আজকের বাংলাদেশের সমগ্র জায়গায় এই ফেসিবাদের পতন ত্বরান্বিত হচ্ছে। কারো যদি বিশ্বাসে ঘাটতি থাকে, আপনি আপনার ঘাটতি নিয়ে বসে থাকতে পারেন। কেন পতন হচ্ছে, কিভাবে পতন হচ্ছে, বর্তমান সময়টাকে আপনি রিয়েলাইজেশন করলে বলতে পারেন। একদিকে মানুষ খুন করেছে, সেই মানুষের জন্য আবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে। কতটা ব্যালেন্সলেস হলে, কতটা আহাম্মক হলে জাতির সাথে তামাশা করতে পারে। শিক্ষার্থীদের বুকে গুলি চালিয়েছে, সেই গুলি চালানোর ইতিহাসটাকে বিকৃত করে জাতির উপরে চাপিয়ে দেওয়ার জন্য এটাকে জঙ্গিবাদের তকমা লাগানোর চেষ্টা চালানো হচ্ছে। দিনের বেলা, রাতের বেলা শিশুদেরকে ডেকে ডেকে বুকের উপরে গুলি ছুঁড়েছে, এই গুলি তো রেকর্ড হয়ে আছে। আহাম্মকেরা ধরা খেয়েছে, বিশ্বের সমগ্র জায়গা থেকে প্রতিবাদের ঝড় তুলছে, সবাই আমার এই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। এখন আর এই দাবিটি শিক্ষার্থীদের দাবি নয়, সমগ্র বাংলার মানুষের দাবিতে পরিণত হয়েছে।
তুমি পুলিশ দিয়ে বন্দুক দিয়ে সব করতে পারবা, তুমি আমার প্রোফাইল পিকচার পরিবর্তন আটকাতে পারবা না, তুমি আমার লেখালেখি আটকাতে পারবা না, তুমি আমার বক্তব্য আটকাতে পারবা না, তুমি আমাদের কণ্ঠরোধ করতে পারবা না। বাংলাদেশের এই নিউজটি আজকের সমগ্র বিশ্বে পৌঁছে গিয়েছে। শেখ হাসিনা এক ঘোরে হয়ে গিয়েছে, একাকী হয়ে গিয়েছে। সে কারণে কিছু উচ্ছিষ্টভোগী দালালদেরকে নিয়ে গণভবনে বৈঠকের পর বৈঠক করছে, কেউ সাড়া দিচ্ছে না, কাউকে পাশে পাচ্ছে না। সবার সাথে বেইমানি করতে করতে এমন দশা হয়েছে এই বর্তমান অবৈধ এই গণতান্ত্রিক সরকার প্রধান শেখ হাসিনার, আজ তিনি একা হয়ে গিয়েছেন। কিছু দালাল পুলিশ, কিছু দুষ্ট অফিসার, এরা ছাড়া ওদের কোনো বন্ধু নেই। আমি বারবার বলেছি এই শেখ হাসিনার পতন হচ্ছে। এটা এমন একটি গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে যেই অভ্যুত্থান বাংলাদেশের জনগণ ব্রিটিশ আমল থেকে শুরু করে আজ পর্যন্ত দেখে নাই, দেখে নাই, বাউন্নতে দেখে নাই, উনসত্তরে দেখে নাই, এরশাদ বিরোধী আন্দোলনে দেখে নাই, একাত্তরে দেখে নাই, আজ চব্বিশে সেইটা দেখছে। এই চব্বিশের ভয়াবহতা এত রূপ নিচ্ছে যেই ভয়াবহতা আপনাকে বুঝিয়ে শেষ করা যাবে না। চব্বিশে এসে বাংলাদেশের সমগ্র জাত পাত সবাই মিলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার পতনে পূর্বে কখনো ছিল না। আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষে থাকতো, বিএনপি বিএনপির পক্ষে থাকতো, কিছু সাধারণ মানুষ এদিক সেদিক যাইতো। আর এইবার প্রতিবাদ উঠছে সমগ্র কর্নার থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোনো জায়গার বাকি নেই। লন্ডন, আমেরিকা, কানাডা, তুরস্ক, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আরব বিশ্ব সহ বিভিন্ন জায়গায় আজকের বিভিন্ন গণমাধ্যমগুলোর সামনে জাতি আজকের তাদের মুখ থেকে মুখ ফুলিয়ে জনতার কথা বলছে। একটি ফ্ল্যাগ নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ছে, সেটা হচ্ছে মাতৃভূমির ফ্ল্যাগ, বাংলাদেশের ফ্ল্যাগ। পতনের পদধ্বনিতে, পতনের পদধ্বনিতে শেখ হাসিনার গণভবন কাঁপছে, কাঁপছে। তাই ওবায়দুল কাদের বলছে আমরা আরেকটু হলে শ্রীলঙ্কার মতো হয়ে যেতাম, তাই কারফিউ দেওয়ার কারণে শিক্ষার্থীরা গণভবন দখল করতে পারেনি। কতক্ষণ পারবে কারফিউ দিয়ে গণভবন রক্ষা করতে? এই গণভবন জনতার, এই গণভবন ছাত্রদের, এই গণভবন বাংলার প্রতিটি মানুষের। অতএব তারা তাদের ভবন উদ্ধার করবেই। বাংলাদেশের মানুষের সাথে প্রহসন করে, প্রতারণা করে, শত শত মানুষকে হত্যা করে আবারও ক্ষমতায় থাকার স্বপ্ন, সেটা এদেশে হতে দেওয়া যাবে না। তোমরা যদি এদেশের সব দলগুলোকে ব্যান্ড করো, নিষিদ্ধ করো, তারপরেও যারা বেঁচে থাকবে তারাই বাংলাদেশের মানুষের জন্য লড়াই করে যাবে। এ বিজয় একদিনে বন্ধ হওয়ার নয়। এ বিজয় আপনি শত চেষ্টা করলেও আর বন্ধ করতে পারবেন না। এ আন্দোলন সাধারণ শিক্ষার্থী শুধু নয়, সমগ্র মানুষের আন্দোলন। আমি সে কারণে বলেছি আপনাদের হতাশ হওয়ার কিছু নেই। এই সরকার, গবেষণা বলছে, মানুষ বলছে, আজকের বুদ্ধিজীবীরা বলছে, রাজনীতিবিদরা বলছে যে এই সরকারের আয়ু শেষ, এখন সে আইসিইউতে আছে, কোমায় চলে যাচ্ছে, যে কোনো মুহূর্তে মরতে পারে। সেটা কেউ বলছেন একদিন, পাঁচ দিন, পনেরো দিন, এক মাস, সর্বোচ্চ তিন মাস, দুই একজনকে শুনেছি ছয় মাসও, কিন্তু আমার বিশ্বাস হয় না more than three month this government can be continue, cannot. আমার এটা বিশ্বাস হয় না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আসছেন, আপনি দেশপ্রেমে উদ্বুদ্ধ হন। যে কোনো মূল্যে ফেসিবাদের পতন নিশ্চিত করার জন্য আপনাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। কোথায় কাদের, কোথায় শেখ হাসিনা, কোথায় পলক, কোথায় আজকের তোমাদের সেই বিচারপতি মানিকগণ? একটু তাকিয়ে দেখো, সমগ্র বাংলাদেশের ফেসবুক গুলো লাল হয়ে গিয়েছে, ইউটিউব লাল হয়ে গিয়েছে, টিকটক লাল হয়ে গিয়েছে, সমগ্র মিডিয়া জগৎ লাল হয়ে গিয়েছে, রক্তে লাল হয়েছে। তোদেরকে ধিক্কার জানিয়েছে, তোদেরকে আজকের বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। বাংলার জনগণ সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল, আছে এবং থাকবে। লজ্জা থাকলে এখন পদত্যাগ কর, তোদের পতন নিশ্চিত, নিশ্চিত।
সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের এই বক্তব্যটি কতটুকু যুক্তিসঙ্গত? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।